আমার গরু কি খাবে?
হ্যাঁ
হ্যাঁ, আমি এই কষ্ট করে কাদা পানিতে মাথায় কেলানে পাড়ে এই ধান তুলি বেঁধেছিলাম।
Hey guys, welcome back to my channel Mallik Vai Vlog. আজকে আমি এসেছি আমাদের গ্রামেরই মানে একটা আমার দাদু হচ্ছে এক সম্পর্কে, মনো দাদু। এখানে দেখতে পাচ্ছ যেই আগুনের মানে এটা পুরো ছাই ছাই হয়ে আছে। এখানে একটা কুড় ছিল যেটা পুড়িয়ে দেওয়া হয়েছে। আর শুধু এখানেই না, এর পাশের গ্রাম গোপালনগর, এখানে দুটো কুড় পোড়ানো হয়েছে, কুষ্টিগুড়ির একটা পোড়ানো হয়েছে, আর এখানে একটা। আর এই কুড় মানে পোড়ানোর পেছনে যে কোনো হিংসামো বা কোনো ঝামেলা এরকমভাবে পোড়ানো হয়নি, পোড়ানো হয়েছে বান্দরাম করে, দুষ্টুমো করে পোড়ানো হয়েছে। কারণ যতগুলো কুড় পোড়ানো হয়েছে রাস্তা ধারে, নাকি দাদু?
হ্যাঁ।
দিয়ে এগুলো বেটি কী করছো? এগুলা কি করছো বেটি? এগুলো তুলে তুলে দেখলাম ওখানে ফেলছিলা,
হ্যাঁ, ফেলছিলাম, কেউ লিলিয়ে দিয়ে দিতাম মনে করো।
কেউ লিলিয়ে দিয়ে দিতা।
হ্যাঁ,
কাচ্ছা সুগন্ধা।
কেউ এনে দিয়ে দিতাম, কী করবো, আমার গরু কি খাবে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি এই কষ্ট করে কাদা পানিতে মাথায় কেলানে পাড়ে এই ধান তুলি বেঁধেছিলাম। আমার 3.5 বিঘা হয়েছে।
3.5 বিঘা ভুঁই। মানুষটা বিশাল কষ্ট করে, আমার দাদা হচ্ছে বিশাল কষ্ট করে কোটটা দিয়েছে। তা এই কোটটাকে বান্দরাম করে পুড়িয়ে দিয়েছে। আর শুধু এইখানে লয়, আমাদের পাশের গ্রামে দুটো কোট পোড়ানো হয়েছে, তারপর আরেকটা পাশের গ্রাম যেটা কুষ্টিগুড়ি, সেখানে একটা পোড়ানো হয়েছে। আর যতগুলো পোড়ানো হয়েছে রাস্তা ধারে।
গরু আছে দু তিনটে, তিন চারটে, খাবে কি? গরিব মানুষ খুব।
গরু, হ্যাঁ গরিব মানুষ, আর দুটো চারটে গরু আছে, খাবে কি সেটাই বলছে, মানে নিজের ভাবনাটাকে প্রকাশ করছে। আর যেই ছাইগুলো মানে যে পুড়ে তো ছাই হয়ে গেছে, এবারে এগুলো কাজে লাগবে জমিতে, সেই জন্য দাদু এখান থেকে বইয়ে নিয়ে যেয়ে ওইখানে রাখছে, মানে কারো যদি দরকার হয় তা সে নিয়ে যাবে, তাই তো?
হুম।
আর মানে পুলিশ কমপ্লেন করেছিল না কি বলছিল যে?
আর এই গোপালনগরের আইছিল ওরা, ওদেরও পুড়ি আছে, করে আছে।
হ্যাঁ, সবাই মিলে করে এলছো থানায়, ওদের সব রাস্তা ধারে করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই কলেশ্বর, কুষ্টুগুড়ি, ধরো গোপালনগর।
কবে হয়েছে এই কাজটা?
কাজ তো 3 দিন 4 দিন হচ্ছে।
4 দিন হচ্ছে।
হ্যাঁ,
সে যেদিন রেতি ধরালছে না দিনে আগুন
রেতির রাত 11:30।
রাত্রে, তুমি মানে বুঝলে কি করি, মানে বিশাল দপদপ করে জ্বলছিল নাকি?
হুম। আমি ওই বাড়ির একজনের পাশে এসে তুলাইছি।
এই পাশের বাড়ি থেকে মানে তোমাকে আওয়াজ দিয়ে তুলালছি,
হ্যাঁ হ্যাঁ, ওই লালু পুলিশের বাড়ির গায়ে।
মানে তুমি আস্তে আস্তে পুরো পুরো পুড়ে গেলছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধরে নিয়ে ফেলো।
ও, মানে আস্তে আস্তেই পুরো কুড় আগুন ধরে নিয়েছিল আর নিমানো যায়নি।
হ্যাঁ, না, নিভাতে পারা যায়নি।
এটা অনেকটাই বড় কুড় ছিল এই সামনে রাস্তা ধারে এরিয়াটা।
হ্যাঁ, খুব চিন্তায়।
কতগুলো খ্যার ছিল তাও?
ওই 3.5 বিঘা।
3.5 বিঘা খ্যার এখানেই ছিল, সব পড়ে গেছে।
হ্যাঁ। হুম।
মানে গরুকে খাওয়ানোর খ্যার।
হ্যাঁ, এক গলা কাড়িনি, খোয়াইনি।
এক গলা পাওনি?
না।
এক গলা খ্যার সেটাও পাইনি, মানে যতগুলো ছিল সব পড়ে গেছে।
হুম।
দেখতে পাচ্ছ মানে অবস্থাটা, কিছুই নাই এখানে পড়ে। এবারে এগুলো কাজে লাগবে কিসে, মানে জমিদারের কাজে লাগবে। আর যদি চাও তো কেউ নিয়ে যেতে পারো এগুলোই। ঠিক আছে, যে করেছে কাজটা ভুল করেছে, আর থানায় রিপোর্ট করা হয়েছে বলেছে, থানায় ডায়েরি করেছে, থানায় যদি পারে পুলিশরা তাহলে সেটা ধরবে।
হ্যাঁ, ঠিক।
আর এটা আমি দেখলাম, আমি দুদিন ধরে ভাবছিলাম ভিডিওটা করব করব, বাট করা হয়নি, তাই আজকে এলাম পুরো পুড়ে যাওয়ার শেষের দিকে। এখনই গেলাম, তা একটু আগে আমি দেখলাম এইদিকে আমি রোড দিকে গেলাম বাইকে করে, তো দেখলাম দাদু এগুলো মানে বইয়ে ওখানে রাখছে, সেই জন্য ভাবলাম তাহলে আমি ক্যামেরাটা নিয়ে আসি, দিয়ে একটা ভিডিও করে নিই। যে করেছে ভাই ভুল করেছে, গরিব মানুষের সাথে এরকম করা উচিত হয়নি। মানুষটা যে আমার ক্যামেরা দেখে কাঁদছিল সেটা না, এর দুঃখ, মনের দুঃখ আমি বুঝতে পারলাম, আমারই বুকটা ফেটে গেল ভাই। এরকম করা মানে উচিত হয়নি। আর এটা কোনো হিংসামো করে আমার মনে হয় না যে কোনো হিংসামো করে বা তাদের মধ্যে কোনো রিস্ক ছিল দিয়ে করেছে, সেরকম না। এটা করা হয়েছে বান্দারাম করে। কেন, রোডের সাইডে যতগুলো কুড় ছিল সেগুলো আগুন ধরানো হয়েছে আর রাত্রিবেলায়। মানে এ কারা করেছে, এটা দুষ্টুমি করে করা বলে এগুলোকে। যেমন আমাদের পাশের গ্রাম গোপালনগরে দুটো করে করেছে, আর আমাদের যেটা দেখালাম তোমাদেরকে সেই কুড়টাই করেছে, কুষ্টি কুড়ির একটা কুড় করেছে, সবাই মিলে কমপ্লেন করেছে। আর এটা যার ভিডিওটা করলাম সে আমার দাদু হচ্ছে, এ বলছে যে আমার 3 বিঘে মানে ভুঁইয়ের খড় ছিল ওটা এক জায়গায়, যেটা গরুকে 3টে না দুটো গরু আছে বললো, পোষার জন্য ওটা রেখেছিল। মানুষটা ভেঙে পড়ছে কারণ ওটাই যে তার গরুটা খাবে কি, পশুর খাবার ভাই নষ্ট করা, এটা কিন্তু যে করেছে খুবই খারাপ করেছে। আর তাকে দেখে নেবে কে বুঝতে পারছো, ও পড়ে আছে সে। ঠিক আছে, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। এবং এইসব মানুষ যে করেছে সে ভুল করেছে, সে তার সাজা পাবেই, গ্যারেন্টি পাবে। ঠিক আছে, thank you for watching, tata, bye bye. আর ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকো।